লোকমান হাকিম এত দামি একজন মানুষ ছিল, এত জ্ঞানী একজন মানুষ ছিল, এত মেধাবী একজন মানুষ ছিল। তিনি ছিলেন সাইজে খুব খাটু, ঠোঁটগুলো ছিল খুব মোটা মোটা ছিল, কালো। তিনি এত মেধাবী, এত জ্ঞানী, যদিও তিনি নবীও না রাসূলও না, তারপরে রব্বুল আলামিন তার নামে একটি সূরা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। লোকমান হাকিম তিনি কেমন মেধাবী ছিলেন শোনেন। তিনি আরেকজনের রাখাল ছিলেন। এমত অবস্থায় যখন তিনি মাঠে ময়দানে ছাগল চড়াতে যান, ছাগল চড়াতে যাওয়ার পর তার অন্যান্য রাখাল বন্ধুগণ যখন তিনি বক্তব্য শুরু করেন, তাদের কাছে এতই ভালো লাগে, এতই আকর্ষণ লাগে, এতই আকৃষ্ট হয়ে যায় লোকমান হাকিমের কাছে। অন্যান্য রাখাল বৃন্দগুলো, অন্যান্য মানুষগুলো এসে তার কথাগুলো শুনে অনেক ভালো লাগে তার। এমত অবস্থায় পর্যায়ক্রমে গ্রামে গঞ্জে এইভাবে লোকমান হাকিমের প্রশংসা শুরু হয়ে গেল। এবার লোকমান হাকিম যার ছাগল চড়াতো, ওই মালিকের কর্ণকুহর পর্যন্ত এই আলোচনা শুনে গেছে, তার কাছে পৌঁছে গিয়েছে যে আপনার লোকমান হাকিম এত জ্ঞানী, এত মেধাবী, যখন তিনি বক্তব্য দেয় সকল মানুষ একেবারে মুগ্ধ হয়ে যায়, শ্রবণ করে একেবারে মুগ্ধ হয়ে। তিনি অনেক মেধাবী লোকমান হাকিমের। এবার মনিব ডাক দিয়ে বললেন, মালিক ডাক দিয়ে বললেন, লোকমান হাকিম তোমার কথা অনেক শুনেছি, এবার তোমাকে আমি একটু পরীক্ষা করতে চাই। এবার বললেন, ঠিক আছে মালিক, কোনো সমস্যা নাই। এবার লোকমান হাকিমকে ডাক দিয়ে বললেন তার মালিক, ও লোকমান হাকিম, তুমি একটা ছাগল জবাই করো। ছাগল জবাই করলে, ছাগল জবাই করার পর লোকমান হাকিমকে তার মালিক ডাক দিয়ে বলল, ও লোকমান হাকিম, এই ছাগলের দেহ থেকে, শরীর থেকে দুটি উৎকৃষ্ট মানের, অংশ আমার কাছে এনে দাও। এবার লোকমান হাকিম একটি জিহ্বা আর কলব নিয়ে তার মালিককে জমা দিলেন। মালিককে জমা দেওয়ার পর মালিক বললেন, ঠিক আছে, তোমার কাছে এই দুইটি অংশই কি সবচাইতে দামি অংশ? এবার লোকমান হাকিম বললেন, হ্যাঁ, এই দুইটি অংশই আমার কাছে সবচাইতে দামি অংশ। এবার লোকমান হাকিমের মালিক ডাক দিয়ে বললেন, ও লোকমান হাকিম, আরেকটি ছাগল তুমি জবাই করো। এবার লোকমান হাকিম আরেকটি ছাগল জবাই করলেন। জবাই করার পর লোকমান হাকিমকে তার মালিক বলল, ও লোকমান হাকিম, এই ছাগল থেকে, ছাগলের দেহ থেকে, শরীর থেকে দুটি অংশ, সবচাইতে নিকৃষ্ট দুইটি অংশ আমার কাছে নিয়ে আসো। এবার পরবর্তীতে লোকমান হাকিম আগের ন্যায় ওই দুইটি অংশই নিয়ে গিয়েছে। মালিক প্রশ্ন করলেন, ও লোকমান হাকিম, মানুষের কাছে আমি শুনছি তুমি নাকি অনেক জ্ঞানী, অনেক মেধাবী, আমার কাছে মনে হয় তোমার কোনো জ্ঞান নাই। কারণ আমি বলেছিলাম ছাগল জবাই করার পর দুটি অংশ নিয়ে আসবা, সবচাইতে দামি অংশ তুমি নিয়ে এসেছিলে যেই দুইটি অংশ। আবার বলেছিলাম আরেকটা ছাগল জবাই করে সবচাইতে দুইটি নিকৃষ্ট অংশ নিয়ে আসবা, আবার পরবর্তীতে আগে যেই দুই অংশ নিয়ে এসেছিলে এখনো ওই দুই অংশ নিয়ে এসেছিলে, যার কারণে আমি বুঝতে পারি আসলে তুমি মেধাবী না, জ্ঞানী না। লোকমান হাকিম ব্যাখ্যা দিলেন, মনিবকে ডাক দিয়ে বললেন, শোনেন, এই একজন মানুষের মধ্যে, ছাগলের মধ্যে সবচাইতে দামি অংশ হইল এই দুইটা। কারণ মানুষ যদি এই কণ্ঠ দিয়ে কথা বলে, জিহ্বা দিয়ে, কলব দিয়ে, এই দুইটি হলো অংশ হলো সবচাইতে দামি অংশ। কারণ একজন মানুষের দেহের মধ্যে যদি এই দুইটা অংশ ভালো থাকে, তাহলে তার পুরা শরীরটা ভালো, পুরা শরীরটা সুস্থ। চিল্লায়া বলুন আল্লাহু আকবার। আবার তিনি বললেন, এই দুইটি অংশকে তুমি খারাপ মনে করেছ, নিকৃষ্ট মনে করেছ কিভাবে? লোকমান হাকিম ডাক দিয়ে বললেন, এই দুইটি হলো খারাপ অংশ। কারণ হলো এই দুইটি অংশ যদি দেহের মধ্য থেকে পচে যায়, এগুলো যদি খারাপ কাজে ব্যয় করে মানুষ, তাহলে ওর চাইতে নিকৃষ্ট আর কিছু হতে পারে না। আল্লাহু আকবার। যার কারণে এই দুইটি অংশ দেহের মধ্যে সবচাইতে দামি, আবার এই দুইটি অংশ সবচাইতে নিকৃষ্ট। এবার এই লোকমান হাকিমের কথা শোনেন, যে কথা বলতেছিলাম, রব্বুল আলামিনের সাথে কাউকে আপনার অংশীদারিত্ব স্থাপন করা যাবে না, আল্লাহর সাথে কাউকে আপনি শরীক করতে পারবেন না। কারণ হচ্ছে লোকমান হাকিম তিনি তার সন্তানকে ডাক দিয়ে বললেন, 10টি উপদেশ তার সন্তানকে দিয়েছিলেন। একটু আওয়াজ করে বলেন তো, উপদেশ কয়টা? আরো জোরে, হাত তুলে, আরো জোরে। 10টি উপদেশ দিয়েছিলেন লোকমান হাকিম। 10টি উপদেশ তার সন্তানকে দিয়েছিলেন। তন্মধ্যে গুরুত্বপূর্ণ একটি উপদেশ, সেটা হলো, ও আমার সন্তান, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। আল্লাহু আকবার। আর জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আর চিৎকার করে বলুন আল্লাহু আকবার। স্মরণ করো, যখন লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিয়েছিল, সর্বপ্রথম 10টি উপদেশের মধ্যে যে উপদেশ দিয়েছিল সেই উপদেশ কি? উপদেশ হলো, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। আল্লাহু আকবার। তিনি বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। তাহলে আমরা কি আল্লাহর সাথে শরীক করব কাউকে? আরো জোরে বলতে হবে, আরো জোরে। আমরা শরীক করব না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও লোকমান, তুমি তোমার সন্তানকে আমি রব্বুল আলামিনের তাওহীদের শিক্ষা দিলে, আল্লাহ রাব্বুল আলামিনের তুমি পরিচয় করিয়ে দিলে রব্বুল আলামিনের সাথে, যার কারণে লোকমান হাকিম আমিও সারা দুনিয়াতে তোমার সন্তান সহ পৃথিবীতে যত সন্তান আছে প্রত্যেকটা সন্তানকে তার বাবা মার সাথে ভালো আচরণ করার নির্দেশ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, হে লোকমান, তুমি তোমার সন্তানকে আমার পরিচয় দিয়ে দিলে, আমার তাওহীদের পরিচয়, আমার পরিচয় দিয়ে দিলে, যার কারণে আমিও তোমাকে তোমার সন্তানকে সারা পৃথিবীতে যত সন্তান আসবে সমস্ত সন্তানদেরকে তার বাবার সাথে মায়ের সাথে ভালো আচরণ করার নির্দেশ দিয়ে দিলাম। চিল্লায় বলুন আল্লাহু আকবার। শুধু তাই নয়, বাবা মা সব কথাই যদি বলে, প্রত্যেকটা কথাই আপনার মানতে হবে, কিন্তু যদি আল্লাহ বিরোধী, ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কোনো কথা বলে, সেইগুলো মানা যাবে না, ঠিক কিনা? আবার যদি আপনার আত্মীয় স্বজন যদি মুশরিক হয়, তারা যদি আপনার বাড়িতে আসে, তারপরও ভালো আচরণ করতে হবে, ঠিক কিনা? বিশ্ব নবীজির অন্যতম প্রিয়তম স্ত্রী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ডেকে বললেন, ওগো নবীজি, আমার বাবা এসেছে আমার বাড়িতে, কিন্তু আমার বাবা মুশরিক। বিশ্ব নবীজি ডাক দিয়ে বললেন, তুমি তারপরও তোমার বাবার সাথে ভালো আচরণ করো। আল্লাহু আকবার। বাবা মার সাথে ভালো আচরণ করার দরকার। কণ্ঠের আওয়াজ বাড়িয়ে বলেন, আছে না নাই? শুধু তাই নয়, বাবা মা যদি আপনাকে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, শরীয়ত বিরোধী কোনো কথা বলতে, সেইগুলো আমল করা যাবে না, ঠিক কিনা? আমল আপনি যদি ইসলাম বিরোধী আপনার বাবা মা শরীয়ত বিরোধী কোনো কথা বলে, সেগুলো আমল করা যাবে? সেগুলো আমল করা যাবে? আমল করা যাবে না। বিশ্ব নবীদের অন্যতম সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কালেমা গ্রহণ করেছে। এমত অবস্থায় তার মা ছিল মুশরিকা। বাড়িতে যায়, তার মা তাকে প্রহার করে, আঘাত করে, প্রহার করে। এমত অবস্থায় একদিন তার মা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও আবু হুরায়রা, তুমি কোথায় যাও, এত দেরি হয় কেন বাড়িতে ফিরতে? এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, ও মা, আমি তো আল্লাহর নবীর দরবারে যাই, আল্লাহর নবীর কথাগুলো শুনি, আমার খুব ভালো লাগে, যার কারণে কথা শুনতে শুনতে আমার দেরি হয়ে যায়। ওগো নবীজি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আমি বসি, তখন শুধু বসে থাকতেই মন চায়। এবার চলে আসলেন বাড়িতে, মা তাকে প্রহার করলেন, চলে গেলেন বিশ্ব নবীজির দরবারে। যাবার পর চক্ষু দিয়ে অশ্রু ঝরছে। বিশ্ব নবীজি ডেকে বললেন, ও আবু হুরায়রা, কান্নাকাটি করো কেন, কারণটা কি? বিশ্ব নবীজি সামনে আবু হুরায়রা ডেকে বললেন, ও গো নবীজি, আপনার দরবারে আসি এই জন্য আমার মা আমাকে মারে, আমার মা হলো মুশরিকা, আপনাকে পছন্দ করে না, আপনাকে ভালোবাসে না।
এবার বিশ্ব নবীজি বললেন, ও আবু হুরায়রা, তোমার মা যদি মুশরিকা হয় তারপরও তার খেদমত করবে। ও আবু হুরায়রা, তোমার মার সম্পর্কে তুমি কি আমার কাছে নালিশ করছো, বিচার চাও? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, ও গো নবীজি, আমার মার সম্পর্কে আপনার কাছে বিচার দিচ্ছি না, নালিশও করছি না, কিন্তু আপনি আমার মায়ের হেদায়েতের জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহর পরেই যার ইজ্জত আর সম্মান, তিনি যদি দুটি হাত আকাশের পানে উত্তোলন করে তাহলে কবুল করতে দেরি হবে না। চিল্লায়া বলুন আল্লাহু আকবার। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি দোয়া শুরু করলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে বাড়ির দিকে যাচ্ছে। সাহাবী পিছ থেকে ধরেছে, ডাক দিয়ে বলছে, আবু হুরায়রা, এত নম্র ভদ্র মানুষ তুমি, তোমাকে তো কোনোদিন এইভাবে দৌড়াতে দেখি নাই, কারণটা কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে বলছে, ও আমার সাহাবীরা, আমি দৌড়িয়ে গিয়ে বাড়িতে দেখতে চাই আমি আগে পৌঁছাইছি না নবীজি আমার মায়ের জন্য দোয়া করেছেন, ওই দোয়া বাড়িতে আগে পৌঁছেছে। যাওয়ার পর লক্ষ্য করে দেখলেন মায়ের কণ্ঠ নরম। মা ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, আমি তো তোমাকে খারাপ কোনো কাজে যেতে দেখি নাই, তারপরও তোমাকে প্রহার করেছি। এই মুহূর্তে আমাকে নিয়ে চলো বিশ্ব নবীজির দরবারে। বিশ্ব নবীজির দরবারে যাওয়ার পর কালেমা পড়ে ওই মুশরিকা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা যাবে, অন্য কাউকে শরীক করা যাবে? কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আপনার সব গুনাহ মাফ করেন, মাফ করতে পারবেন বা মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন ক্ষমা করবে না। চিল্লা বলেন ঠিক কিনা?